হয়ে গেছো, হ্যাঁ, যারা অলরেডি যুক্ত হয়ে গেছো, তো তোমাদেরকে একটু দেখায় দেই যে হচ্ছে কোথায় যায় কি করবা। এটা আমাদের ওয়েবসাইট, তুমি ভর্তি হও বা যাই হও যুক্ত হইছো, এখানে তোমাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে দেখো আমার লগ ইন করা আছে, এখানে আমি লগ আউট দিয়ে দিলাম। দেখো এখন আমার লগ ইন অপশন আসবে। তো লগ ইন অপশন আসলে এই যে দেখো তোমার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট তৈরি করুন। যারা ভর্তি হয়ে গেছো তোমার তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে পাসওয়ার্ড দিয়ে, নিজের ফোন নাম্বার নিজের একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবে। এই ফোন নাম্বার দিয়ে আমি তোমাকে চিনবো, এছাড়া আমি তোমাকে চিনি না। আর একটা মাত্র আইডি অ্যাপ্রুভ করা হয়, আইডি চেঞ্জ করা যাবে না। একটা অ্যাক্সেস কোড একটা আইডি। যদি আইডি ডিসেবল হয়ে যায় কি করবো, ওয়েবসাইটের কোর্স করার সুযোগ থাকবে। এই জন্য ফোন নাম্বারটা যাতে না হারায়, ঠিক আছে। এখন দেখো আমি লগ ইন করে ফেললাম, আমার অ্যাকাউন্ট খোলা আছে, তোমার না থাকলে খুলে লগ ইন করবা, নিজের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবা, ফোন নাম্বার। এখন দেখো আমার কোর্সে এনরোল করা আছে, আর তুমি যদি এনরোল করতে চাও, এই যে পেইড কোর্স সেকশনে যাবা, জাস্ট পেইড কোর্স সেকশনে এগুলা মেইন ব্যাচ। এই যে 3550 টাকা দিয়ে এইটা কিনলেই physics, chemistry, math, biology, English সব ক্লাস এবং এক্সাম পেয়ে যাবা। মানে ইংলিশ ক্লাস আছে, বায়োলজিটা শুধু ক্লাস নাই। আর তুমি চাইলে শুধু ম্যাথও কিনতে পারবা, শুধু ফিজিক্সও কিনতে পারবা, ঠিক আছে। তাহলে শুধু ফিজিক্সও দেখো 1049 জন, 10,049 জন শুধু ফিজিক্স কোর্সটা কিনছে। তো শুধু ফিজিক্স কিনলে ম্যাথ পাবা না, এবং ক্যাম্পাস ব্যাচেরও ম্যাথ পাবা না। মানে ফিজিক্স কিনলে ফিজিক্সের অ্যাক্সেস পাবা, কেমিস্ট্রি পাবা, বায়োলজি, ইংলিশ এগুলা পাবা, কিন্তু ম্যাথ পাবা না। আর ম্যাথ কিনলে ফিজিক্স পাবা না, ঠিক আছে। আর যদি এই 3550 টাকা দিয়ে কিনো পুরো সবগুলাই পাবা এক্সাম সহ। আর যদি কেউ চাও যে শুধু এক্সাম ব্যাচে ভর্তি হবা, শুধু এক্সাম ব্যাচে এই যে 661 জন ভর্তি হয়েছে, তুমি এই 1750 টাকার এই কোর্সটা এনরোল করে সবগুলা এক্সাম ব্যাচেই হচ্ছে দিতে পারবা। হ্যাঁ, এই যে দেখো 10,647 জন স্টুডেন্ট আমাদের হচ্ছে মোট যুক্ত হয়েছে এখন পর্যন্ত। আজকে অনেক শিক্ষার্থী, প্রায় 200 জন যুক্ত হয়েছে, যদিও লাস্ট ডেট ছিল যে কারণে। এখন দেখো আমরা ক্লাসগুলা কই থেকে করবো। এই যে দেখো মাই কোর্সে গেলাম, এইখানে হচ্ছে আমার এক্সামগুলা পাবো কোথায়? এক্সামগুলা পাবো এক্সাম ব্যাচে। এই যে দেখো কেমিস্ট্রি, বায়োলজি, ইংরেজি, এই এক্সাম ব্যাচ। দেখো কোর্সটা শুরু করলাম, এই এক্সাম ব্যাচে এই যে গাইডলাইন যে ভিডিওটা দিচ্ছি এইটাও এই যে গাইডলাইনে পেয়ে যাবে। যত গাইডলাইন দেওয়া হয়েছে দেখো সব গাইডলাইনগুলো এই সেকশনে পাবা। বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ এক্সাম ব্যাচের এই সেকশনে গাইডলাইনটা পাবা, ঠিক আছে। এরপরে দেখো ওই যে আমাদের হচ্ছে ম্যাথ ফিজিক্স, এখানে যে গাইডলাইনগুলো বা এখানে হচ্ছে এক্সাম কোনো একটা কিছু। তারপরে হচ্ছে এই যে জয়েন হেয়ার, তুমি সবগুলা কোর্সেই দেখো ডিসকাশন ফেসবুক গ্রুপ, এখানে তুমি তোমার সমস্যা দিতে পারবা, কোনো একটা প্রশ্ন বুঝতেছো না এই ডিসকাশন গ্রুপে পোস্ট করবা। আর টেলিগ্রাম নোটিশ গ্রুপ, এইটাতে জয়েন ক্লিক করলে এইটাতে আমার মানে আমি ব্যক্তিগতভাবে এক্সাম এবং ক্লাসের সব আপডেট এবং রুটিন এখানে দিয়ে দিই। এখন ধরো কোর্সের রুটিন তুমি হচ্ছে দেখতে চাচ্ছ, কোর্সের রুটিন হচ্ছে দেখতে চাচ্ছ, ঠিক আছে। তো কোর্সের রুটিন এই যে দেখো প্রোফাইলে, মাই প্রোফাইলে গেলে এই যে দেখো অ্যাক্টিভ রুটিন কোনটা, একটা হচ্ছে পাস্ট রুটিন, একটা হচ্ছে অ্যাক্টিভ রুটিন। অ্যাক্টিভ রুটিন এই যে দেখো এখানে ভিউ দিলে আমার হচ্ছে এখন যে রুটিনটা সেপ্টেম্বর রুটিনটা চলতেছে, এই যে দেখো সেপ্টেম্বর অলরেডি হচ্ছে আমাদের 10 সেপ্টেম্বর শেষ, এই যে 11 সেপ্টেম্বরে কালকে স্থির তড়িতের ক্লাস আছে, তবে অতিরিক্ত যোগজীকরণের একটা ক্লাস, এইটা তো এখানে নাই, তাহলে এটা কি করবো, ওই টেলিগ্রাম নোটিশ গ্রুপে আমি দিয়ে দিব, ঠিক আছে? বুঝাইতে পারছি? তাহলে এটা হইলো আমাদের হচ্ছে রুটিন কই পাবো, গাইডলাইন কই পাবো, এক্সাম কই পাবো। তাহলে এক্সামগুলা এক্সামের কোর্সে পাবা। মাই কোর্সে গেলে দেখবা সবারই 7টা করে কোর্স আছে, আমার অনেকগুলা কোর্স, কারণ আমি হচ্ছে মানে আমার আগের কোর্সগুলো সহ আছে। তাহলে দেখো এই যে এক্সাম ব্যাচ, এই এক্সাম ব্যাচের হচ্ছে বায়োলজি কেমিস্ট্রি ইংরেজি সেকশনে বায়োলজি কেমিস্ট্রি ইংরেজি এক্সাম পাবা, তারপরে হচ্ছে তোমার ফিজিক্সের এক্সাম সেকশনে ফিজিক্সের এক্সামটা পাবা, ফিজিক্সের এক্সাম পাবা, তারপরে ম্যাথের এক্সাম সেকশনে ম্যাথের এক্সামগুলো পাবা। এখন ধরো তুমি হচ্ছে কোর্সে ফুল কোর্সে ভর্তি হয়েছো, ক্লাস করতে চাচ্ছ, ধরো ফিজিক্সের ক্লাস করতে পারছো, তাহলে এইটা হচ্ছে ফুল কোর্স, এই যে 10,049 জন, এটা ফিজিক্সের ফুল কোর্সে এরা ভর্তি আছে। তাহলে এই কোর্সটা শুরু করবা। কোর্স শুরু করলেই দেখো আর্কাইভ ক্লাস মানে প্রত্যাবর্তন 3 এর গত বছরের ক্লাস, এখানে গাইডলাইন সব ওইখানে দেওয়া আছে, জয়েন হেয়ার কোথায় কোথায় জয়েন করতে হবে, প্র্যাকটিস বুক অল কি কি পিডিএফ দেওয়া আছে। এই যে দেখো লাইভ ক্লাস, লাইভ ক্লাসের এই যে লেকচার পিডিএফ, হ্যান্ড নোটটাও দেওয়া আছে, তুমি লেকচার পিডিএফটা স্লাইডটা ফলো করবা। তারপরে এগ্রি ব্যাচেরও স্লাইড দেওয়া আছে, মানে গত বছর এগ্রি ব্যাচে পড়াইছি, এগ্রির স্লাইডটাও দেওয়া আছে। তো এটা দেখো লেকচার 1, এই যে লেকচার 1-এ ক্লিক করলে ক্লাসটা চলে আসবে। হ্যাঁ, এই যে দেখো আমি এখানে ক্লিক করতেছি, তো এটা হচ্ছে আমাদের এই যে দেখো ক্লাসটা স্টার্ট হয়ে যাবে। তো তুমি হচ্ছে এইখান থেকে এই যে ক্লাস চলতেছে। তো নেট স্পিড একটু ভালো লাগে, তো যাদের নেট স্পিড একটু খারাপ তোমরা ফেসবুক গ্রুপ থেকে করবা। এই জন্য ফেসবুক গ্রুপ থেকে ক্লাস করার জন্য, ফেসবুক গ্রুপ থেকে ক্লাস করার জন্য তোমার ফোন নাম্বার যেটা দিয়ে ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলছো ওইটাতে একটা মেসেজ গেছে ইনভয়েসের লিঙ্ক সহ, ওই মেসেজে অ্যাক্সেস কোড এবং ফেসবুক গ্রুপগুলো দেওয়া থাকবে, ওইটা দিয়ে জয়েন করে ফেলবা, ঠিক আছে? এই পুরা ভিডিওতে আমি তোমাকে কিভাবে কোর্সটা করবা, কই থেকে ক্লাস দেখবা, কই থেকে রুটিন দেখবা, কই থেকে এক্সাম দিবা এবং এক্সামের মার্কসও তুমি মাই প্রোফাইলের পারফরমেন্স থেকে সব কিছু দেখতে পারবা, ঠিক আছে? তোমার পারফরমেন্স কেমন হচ্ছে, পারফরমেন্স একটা অপশন আছে, ওইটা থেকে তুমি হচ্ছে দেখে নিও, ঠিক আছে? আর কি কি সিলেবাস থাকতেছে মান্থলিতে এবং তোমার আসলে টার্গেট কি কি, পুরো প্রত্যেকটা জিনিস আমি খুব ধৈর্য নিয়ে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। পুরা ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো, এটা দেখলে অন্তত তোমার 20-30টা প্রশ্ন আমাদেরকে করা লাগবে না, তোরা 20-30টা প্রশ্ন কর্তা, এই প্রশ্নগুলোর অ্যান্সার এই ভিডিও পুরাটা দেখলে পেয়ে যাবা, ঠিক আছে? একটা ক্লাস করার চাইতে একটা গাইডলাইন ফলো করে কিভাবে আগানো উচিত, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এই ভিডিওটা দেখো, এই অনুযায়ী হচ্ছে তোমরা হচ্ছে আগাইতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ইনশাল্লাহ আমরা রেগুলার গাইডলাইন দিব 16 তারিখ থেকে, 15 তারিখ পর্যন্ত আগে ক্লাসগুলো শেষ করি, এরপর হচ্ছে 16 তারিখ থেকে আমাদের একটা ফুল টার্গেট নিয়ে আমরা এক মাসের একটা যাত্রা শুরু করবো। এক মাস মানে এক মাসে একদম পুরা সিলেবাস রিভিশন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।